আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এমন একটি আতর যেই আতর চিনে না এমন মানুষ খুব কমই আছে। তবে এই ঘ্রাণটা সবাই পছন্দ করে, আর খাস করে পছন্দ করে যদি হয় আমাদের ঘরের মা বোনেরা, এটা তাদের প্রিয় একটা পছন্দনীয় ঘ্রাণ, যেটা হচ্ছে গোলাপ। তো গোলাপের ঘ্রাণ এটা সবাই নিতে চায়, সবাই পছন্দ করে। তো এই ঘ্রাণটা যদি আরো মধুময় হয় তাহলে কেমন হয়, এটা একমাত্র যিনি ব্যবহার করেছেন তিনি জানেন। তো সেই মানুষের কথা চিন্তা করে আলকিস্ত কোম্পানি নিয়ে এসেছে ব্ল্যাক রোজ। ব্ল্যাক রোজ হয়তো অনেকে অনলাইনে দেখে থাকেন, কালো গোলাপ, কালো গোলাপ। তো এই ব্ল্যাক রোজের ঘ্রাণটা একমাত্র যিনি ইউজ করেছেন তিনি বোঝেন যে আসলে ঘ্রাণটা কত পারফেক্ট এবং লাস্টিং যোগ্য এবং অনেক ছড়ায়। এই ঘ্রাণটা আপনিও ইউজ করে দেখতে পারেন, এই ঘ্রাণটা আপনার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে এবং লাস্টিং যোগ্য, অনেক লাস্টিং করে। এবং আপনি এই ঘ্রাণটা যখন লাগাবেন ঘর তো আরো মধুময়, আরো শান্তির জায়গা হয়ে যাবে। আর যেহেতু আছে নবীর সুন্নাত, আতর ইউজ করা, রাত্রে ইউজ করাও সুন্নাত। রাত্রে আতর ইউজ করবেন, এতে আন্তরিকতা বাড়বে আর ঘরের ভিতরে শান্তি আসবে, চলে আসবে। নবীর সুন্নত অনুযায়ী কমসে কম তত শান্তি আসবেই। সেটা হচ্ছে আলকিস্ত কোম্পানির black rose. Black rose use করবেন, অবশ্যই আপনি একটা শান্তি উপলব্ধি করবেন। আতরের সাথে থাকে শান্তি, প্রশান্তি, ঘ্রাণের সাথে থাকে শান্তি, মানসিক শান্তি, সব শান্তি ইনশাল্লাহ চলে আসবে। যাদের ঘরে শান্তি কম তাদের শান্তির জন্য নিতে পারেন ব্ল্যাক রোজ। ব্ল্যাক রোজ নেওয়ার জন্য ইনবক্সে মেসেজ করতে পারেন অথবা ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইট হচ্ছে W W W dot Qist Bazar B D dot com, এই ওয়েবসাইটে।